ছি।
কি করেছে?
ছি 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 ছি।
আমি বললাম না কিরকম লাগছে, কারণ ভিডিওটা অন আছে তাই।
তো এই গোপটা আছে বিগত আমার চার পাঁচ বছর ধরে, মানে যবে থেকে আমি ইউটিউব স্টার্ট করেছি তবে থেকে এই গোপটা আমার সাথী হয়ে রয়েছে। তো আজকে আমি ভেবেছি যে এই গোপটাকে আমি একদম ছোট ছোট করে দেবো। আমার সিরিয়াসলি বলতে বেশ ভয় লাগছে, আমি জানি না এক্স্যাক্টলি আমাকে কেমন লাগবে দেখতে, বাট নতুন কিছু ট্রাই করা যাক। Three two one go.
A few moments later.
চাচা গো, বাজে লাগতেছে একদম।
সত্যি কথা বলতে আমার আইফোনের ফেস লক পর্যন্ত নিচ্ছে না, ইভেন আমার ফোন পে, গুগল পে কোনোটারই ফেস লক নিচ্ছে না। আমি দু হাজার উনিশের পর থেকে, মানে লাস্ট টাইম বোধহয় আমি আঠেরো উনিশে এরকম করেছিলাম, উনিশের পর থেকে আমি আমার মোচ কোনোদিনও কাটিনি। আর I hope এটাই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট আমার কাটা, এরপর আমি আর কোনোদিনও কাটবো না এরকম। জাস্ট তোমরা দেখো, আমার কিছু বলার নেই, I am speechless. মানে এটা অভ্যেস হয় না। I know আমাকে মোচ সমেতই বেশি ভালো লাগে, তো এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট ছিল আর কিছুই না। নেক্সট টাইম থেকে আমি কাটবো না। একদম ভেতর থেকে বলছি, আমার একটা কেমন একটা ল্যাংটো ল্যাংটো ফিল হচ্ছে। লুকটা টোটালি লাগছে আমার দু হাজার আঠেরোর পর যেই লুকটা ছিল, মানে একদম বাচ্চা বাচ্চা ওরকম টাইপের একটা কিছু। তো মেন বিষয়টা হচ্ছে এটাই যে মাঝে মাঝে এরকম আমার একটু খিচ ওঠে, তো আমি এরকম স্টেপ নিয়ে ফেলি, যার ফলে আমি উড়িয়ে দিয়েছিলাম। বাট নিজের ক্ষেতের মাল খুব তাড়াতাড়ি আবার চলে আসবে পুজোর আগে। পুজো অতদিন টাইম লাগবে না, বাট হয়তো মোচটা অত বড় বড় হবে না, বাট I hope খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বিয়ার্ড অয়েল মাখবো আমি এবার এখন।
Tomorrow.
তো আজকে রয়েছে অনেক কিছু কাজ, কারণ এখন আমি বেরাচ্ছি, ইঞ্জিন গার্ড লাগাবো, প্লাস তোমার পিপিএফটা ডাবল চেক করাবো সামিদার কাছ থেকে। সেকেন্ডলি হচ্ছে নাম্বার প্লেট আনতে যাবো। তো যাই হোক, চলো গাইস বেরানো যাক।
তো গাইজ স্টার্ট হয়ে গেছে, কোল্ড স্টার্ট, you বয়। চলো ডার্লিং বেরোনো যাক। অ্যাকচুয়ালি অনেক দিন পর বার করছি আমি গাড়িটাকে। রিজন হচ্ছে এটাই যে এত কাদা ছিল রাস্তায়, বাবা রে বাবা।
আমি জাস্ট রাইড করতে করতে একটাই কথা ভাবছিলাম যে আমাদের এই আউসালো টিমটা যে আবার কবে অ্যাক্টিভেট হবে। তোমাদের মতন আমরাও ঠিক আমাদের আউসালো টিমটাকে ভীষণ পরিমাণে মিস করছি। আমরা চেষ্টা করব যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা সবাই মিলে আবার দেখা করার।
তো রাস্তায় যেতে যেতে একটা মর্টিন গাড়ির সাথে দেখা হলো, যে কিনা পুরো রাস্তায় সাদা রঙের একটা পিওর ক্লিন ধোঁয়া ছড়াতে ছড়াতে যাচ্ছিল, যেটা সমস্ত মশাদের মেরে দেবে। বাট একটা পুলিশ গাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তাও পুলিশ এদের ধরছে না। ওয়াই ওয়াই সব দোষ কি সমস্ত বাইকার্সদের? মানে সব বাইকার্সদের ধরবে, বাট এদের ধরবে না।
তো গাইস চলে এসেছি কাওয়াসাকি শোরুমে, তুমি এখানে থাকো কিছুক্ষণের জন্য। আজকে নাম্বার প্লেট নেবো, সোজা বাড়ি এখান থেকে।
উফ, এই গাড়িটা জাস্ট দারুণ।
Nine zero zero nine.
তো গাইস নাম্বার প্লেট নেওয়ার পর বেরিয়ে পড়েছি, আর সেই লেভেলের জ্যাম এখানে। বাবারে বাবা, এত টেরা বেঁকা রাস্তা, পুরো কনফিউজ হয়ে গেছে আমি।
তো গাইস চলে এসছে ইঞ্জিন গার্ড।
রাহুলদাকে বললাম লাগাও।
সকাল থেকে ঘুরতে ঘুরতে অবস্থা আমার ভীষণ খারাপ হয়ে গেছে। এখন জাস্ট এসেছি ইঞ্জিন গার্ড লাগাতে। সো গাইস ফাইনালি চলে এসেছি বাড়ি, আর মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কি ফাটান না ফেটেছে। আমি আগেও একটা ব্লগে বলেছিলাম যে এত হাই পিক আপের গাড়ি এত জ্যামের মধ্যে চালানো পসিবল হয় না।
আমি জাস্ট ভাবছি যে এই গাড়ি নিয়ে আমি টানতে পারছি না, আমি যদি জেড নাইন হান্ড্রেড কখনো নামাই তো কিভাবে চালাবো।
তো নিউ টাউন থেকে আস্তে আস্তে আমার লিটারালি ফেটে গেছে, বাট আমার ইঞ্জিন গার্ড আমি লাগিয়ে নিয়েছি, যার ফলে ইঞ্জিন একদম সেফ এখন। তো এই হচ্ছে ইঞ্জিন গার্ড। ফিউচারে এখানে দুটো ফগ লাইট লাগাবো এই সাইডে। আর সেকেন্ডলি হচ্ছে এটাই যে আমি যে গাড়ি তুলি, মানে এই সাইডে যেটা থাকে একটা লাগানো ছিল স্ট্যান্ড লাগানোর জন্য আর কি, যেটা খুলে গেছে, এই যে এই জিনিসটা টিং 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 এই সাইড থেকে আজকে খুলে পড়ে গেছে।
The next day.
তো গাইস চলো বেরো। তো গাইস এখানে লাগিয়ে নিয়েছি এখন আমি থ্রি সিক্সটি। চলো বার করা যাক, বাট আমাদের এখানে বেরোতে খুব অসুবিধা হয়।
অ্যাকচুয়ালি আমাদের এখানে জায়গাটা অনেক কম, মানে আমাদের রাস্তা পাঁচ ফুটের রাস্তা, তো অনেক সরু, মানে তিন ফুট ছিল আর দু ফুট আমরা এক্সট্রা দিয়ে বাড়িয়েছি। তো এখান থেকে গাড়ি ঢোকানো, ওঠানো, নামানো অনেক বেশি টাফ হয়ে যায়। তো চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে অন্য কোনো জায়গায় শিফট হওয়ার, দেখা যাক কতদূর কী হয়। বাট গাড়িটা বহুত সাবধানে আমাকে এখান থেকে নামাতে হয়।
অ্যাকচুয়ালি আমি থ্রি সিক্সটিটা কখনো অন করিনি, চেক করে দেখি। প্রথম আমরা যাব এখন ফিউল ভরাতে। হুম তো গাইস ফার্স্ট টাইম আমি থ্রি সিক্সটিতেও ভিডিও অ্যাড করব। হ্যাঁ
বাবা বুড়ো বয়সে
হ্যাঁ
যাক,
তো এই যেখানে এরকম পুকুরে জাঙ্গিয়া পরে চান করা হয়। তো গাইজ থ্রি সিক্সটিটার ওপর আমার মোটে বিশ্বাস হচ্ছে না, মানে থ্রি সিক্সটির ওপর হচ্ছে, বাট যেটার ওপর লাগানো রয়েছে ওটার ওপর হচ্ছে না। রিজন হচ্ছে এটাই যে ভেঙে না পড়ে যায় ভাই, আমাকে এটা পুরো একটা লোহার কিছু দিয়ে লাগাতে হবে। হুম হুম তো অনেক বেশি শেক করছে থ্রি সিক্সটিটা, আর এভাবে চললে ভেঙে পড়ে যাবে, সিরিয়াসলি বলছি আমি। রিজন হচ্ছে এটা যে থ্রি সিক্সটিটা খুলবো, যখন তখন ভেঙে পড়ে যাবে। T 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 T. Okay, thank you for your sacrifice. সার্ভিসের আগে একশো মারা যাবে না। তো বেসিক্যালি আমি পেট্রোল ভরাবো হচ্ছে এখান থেকে, জিও থেকে, রিলায়েন্স জিও। তো আমি তো ভুলেই গেছি যে জিওতে শুধু পেট্রোল আর ডিজেল, বাট আমি তো অন্য কোনো কিছু অপশন দেখতে পেলাম না, যেমন প্রিমিয়াম প্রিমিয়াম টাইপের। তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি সোজা অন্য পেট্রোল পাম্পে যাই, গিয়ে দেখি। এইচপি, এই এইচপিটা থেকে ভরাবো না, আমাদের ওদিকটার থেকে ভরাবো। চলো। নাইনটি ফাইভ এক্সপি, পনেরোশো বত্রিশ। অনলাইন কিছু তো ঠিক আছে তো?
এখন স্টক লাগাইনি তাই এইরকম রিয়াকশন পাচ্ছি, স্টক লাগালে কি হবে?
A few moments later.
কি করেছে?
ছি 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 ছি।
আমি বললাম না কিরকম লাগছে, কারণ ভিডিওটা অন আছে তাই।
বল।
খুব বাজে লাগছে, আমরা মেনে নিতে পারছি না। আচমকা দেখে ভাবছি কে তুমি কিচ্ছু বলনি দেখে।
আর কেটে এসে দেখাচ্ছে।
কার চয়েস এটা?
হঠাৎ খিচ উঠেছিল, কেটে দিয়েছি।
তুমি প্লিজ এই খিচটা বন্ধ করো শুভ, নাহলে একদিন কি কি করে ফেলবে নিজেও বুঝতে পারবে।
নিজের খিচের উপরে।
খুব খারাপ, সত্যি খারাপ।
আমি হারগিজ আর কোনোদিনও গোঁফ কাটবো না।